আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
কোন হেন দিবেন, হেন দিবেন, বাইরে কোন হেন না ঘুরাইলাম।
সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ প্রায় পনেরো দিন পর আপনাদের সম্মুখে ফিরে এলাম। তো যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা এখন যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত সাতষট্টি নম্বর ওয়ার্ডের পশ্চিম বক্সনগর তিন কাঠা জমির একটি প্লট। তিন কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। জায়গাটির সামনে হচ্ছে ছয় ফুট রাস্তা, অর্থাৎ বারো ফুট থেকে ছয় ফুট রাস্তা এই জায়গাটিতে বিদ্যমান। জায়গাটিতে কিছু জলাবদ্ধতা রয়েছে। তো যাই হোক, এমতো অবস্থায় এই প্লটটি বিক্রি করা হবে। তিন কাঠার প্লট। এটা মালিকের আস্কিং প্রাইস হচ্ছে আশি লক্ষ টাকা। এটা।